বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আসেন, আজকে আমরা শিখবো নিউটনের তৃতীয় সূত্র। কি বলছি? নিউটনের তৃতীয় সূত্র, যেটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে মূলত আমরা আমাদের বলের প্রতিক্রিয়ার ব্যাপারটা জানতে পারবো, শিখতে পারবো। তো যেটাই হোক, তো নিউটনের যদি আমরা তৃতীয় সূত্র শিখতে যাই, নিউটনের তৃতীয় সূত্র আমাদেরকে যে জিনিসগুলো শেখায় সেটার নাম হলো প্রত্যেক ক্রিয়ারই, কি বলতেছি? প্রত্যেক ক্রিয়ারই একটি সমান কি আছে? বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আচ্ছা, আচ্ছা, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে একটা ক্রিয়া বা যেটা সেটা হলো এক, সেটা কি এক? ওই ক্রিয়ার আরেকটা কি আছে? সমান ক্রিয়া আছে। তাহলে এটা হলো সে সমান ক্রিয়া, কিন্তু বিপরীত, কিন্তু কি বিপরীত। তাহলে এটা যদি এফ ওয়ান হয়, এ কত হবে? F two. তাহলে আমি এফ ওয়ান ক্রিয়া করলে তার একটা প্রতিক্রিয়া কি হবে? সৃষ্টি হবে। ওই প্রতিক্রিয়াটা সমান হবে কিন্তু বিপরীত। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত ক্রিয়া আছে, ঠিক আছে? তাহলে এই এফ ওয়ান ক্রিয়া প্রতিক্রিয়া বিপরীত সমান। ক্লিয়ার? বুঝছো তুমি? কেন বুঝছো? তুমি তাকাও না। আল্লাহ তোমার সেবা দান করুক, সকল ধরনের অসুস্থতা দূর করে দিক, আমিন। এর মাধ্যমে যা তুমি পড়াশোনা করতে পারবে। তাহলে এই ক্রিয়াটার সমান বিপরীত প্রতিক্রিয়া বোঝা গেছে? তাহলে এই যে এটা লেখা আছে, আমরা শিখছিলাম, কি শিখছিলাম? এফ মানে এম শিখছিলাম না? আমরা শিখছিলাম এফ মানে কি এম। এখন এটা ওয়ান, তাহলে এম ওয়ান এ ওয়ান, এটা টু, তাহলে এম টু, এটা কত? বোঝা গেছে? এখন এম ওয়ান এটা থাক, এ ওয়ান মানে V one minus U one divided by আপাতত টি লিখলাম, minus M two V two minus U two এর মান ডিভাইডেড বাই টি। এখন আসেন, দুটো জায়গায় আমি টি টি লিখছি, এখানে ওয়ান, এখানে ওয়ান ওয়ান আছে, এখানে টু টু আছে, কিন্তু টি এর ব্যাপারে একটা লিখছি, দুটো লিখি নাই। কেন? নর্মালি যখন একটা কাজের সাথে সাথে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেটা ওই সময়টাতেই হয়, বোঝা গেছে? একটা গাড়ি যখন একটা গাড়িকে ধাক্কা মারে, তখন গিয়া দুইটা দুইটা মারে, কত তুই মারি যাই মারে মারিয়ে, এটা হয়, এটা হয় না, দুইটাই এট এ টাইম কি হয়? সংঘর্ষ হয়। আমরা যখন হাঁটি, আমাদের হাঁটার এক পা যখন পরে আরেক পা তখন, এক পা যখন সামনের দিকে পড়ে আরেক পা তখন পিছন দিকে ঠেলা মারে, মারে নেই। তাহলে এক পা যখন আমি সামনের দিকে আমি দিচ্ছি, তখন আরেকটা পা পিছনের দিকে ধাক্কা মারতেছে। তাহলে দুটো কি একটা টাইম হয় না? কয় না তুইও মারি যায় হরে মরে গেল ওটার মতো আই, হবে এরকম না, তার মানে দুটো এক টাইম হবে, একই সময় হবে। টির মানটা কি হবে? একই সময়। তাহলে টি দুই পাশ থেকে বাদ দিব, বাদ দিলে কি হবে? V one minus C one minus M two কত? ভি টু মাইনাস কত? V two. তাহলে M one V one minus M one U one minus M two V two minus minus plus কত? M two U two. M one V one এটা পাশে কত হবে? এম টু ভি টু, এটা কত? এম টু you two, এটা পাশে কত হবে? M one U one. তাহলে সুতরাং এটাকে লেখা যায় M one U one plus কত? M two U two. তারপর এম ওয়ান you one আগে লিখলাম, এম টু you two লিখলাম, এবারে পাশে M one V one plus M two কত? দেখছি কিনা? এটাকে বলে ভরবেগের সংরক্ষণ সূত্র। এটা কি বলে? ভরবেগের সংরক্ষণ সূত্র। এই ভরবেগের সংরক্ষণ সূত্রটা, এই যে ভরবেগের সংরক্ষণ সূত্রটা লিখলাম, ভরবেগের সংরক্ষণ সূত্র এটা আসছে কোথা থেকে? নিউটনের তৃতীয় সূত্র থেকে না? তাহলে নিউটনের তৃতীয় সূত্র সমর্থন করা আর ভরবেগের সংরক্ষণ সূত্র সংরক্ষিত হওয়া, ঘটনাটিতে ভরবেগ সংরক্ষিত হয়েছে, ঘটনাটি ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলছে। দেখাও যে ঘটনাটি নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে এবং ভরবেগ সংরক্ষণ সূত্র কি মেনে চলে, অথবা ভরবেগ সংরক্ষিত হয়, সবগুলো সেম কথা। কথা কি বোঝা গেছে? কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে এসব কথা বলছে, এটা সেম কথা। এখন এই ভরবেগের সংরক্ষণ সূত্রের আমাদের অনেক অঙ্ক আছে, অনেক অঙ্ক, অনেক অঙ্ক, মানে এটা বলার মতো না। সেটা কীরকম? দুই হাজার একুশ পর্যন্ত অঙ্কগুলো একটা অঙ্ক ছিল একরকম, পনেরো থেকে একুশ। দুই হাজার বাইশ থেকে অঙ্কগুলো একটা অঙ্ক হচ্ছে গিয়া আরেক রকম। দুই হাজার একুশ পর্যন্ত শাহজাহান তপনের প্রভাব ছিল অঙ্কগুলোতে, তার শাহজাহান তপন স্যারের আগের বইয়ে, আর দুই হাজার বাইশ থেকে জাফর আই কিউবাল স্যারের বইয়ে প্রভাব আসছে, ঠিক আছে। তো এখন দেখো, এই যে ভরবেগের সংরক্ষণ সূত্র এটা আমরা যে লিখলাম, এই ভরবেগের সংরক্ষণ সূত্রে খুব ভালো করে এখানে দেখো, আমার ধরো কোথাও একটা অ্যাক্সিডেন্ট হইল, অ্যাক্সিডেন্ট হয় গাড়ি দুটো একসাথে একটার সাথে একটা লেগে গিয়া আরেক সাইডে চলতে শুরু করলো। কথা কি বোঝা যাচ্ছে? দুটা গাড়ি, এই যে এখানে একটা গাড়ি আসছিল, এখানে একটা গাড়ি আসছিল, সংঘর্ষ, এটা হলো এম ওয়ান you one, এটা হলো এম টু কত you two, ভরবেগ। তারা দুটো কি হয়ে গেল একসাথে হইয়া দুটো গাড়ি একসাথে গিয়ে সামনের দিকে আবার চলতে শুরু করলো, একত্রে চলতে শুরু করছে, তাহলে এক বেগে চলতেছে না, চলতেছে না। এই ব্যাগটাকে একই ব্যাগে যদি চলে এটাকে বলে মিলিত বেগ। এটা কি বলে? মিলিত বেগ। তখন কি হবে? ভি ওয়ান আর ভি একটা হয়ে যাবে, সেটা কি আর ভি। তখন এটা কি বলবো আমরা? M one plus M two into কত? ভি। আর এখানে কত হবে? M one U one plus কত? M two U two. তাহলে ভির মান যদি আমি বের করতে চাই তখন কি হবে? এই এম ওয়ান এম টুটা কি হবে? নিচে ভাগ হবে না? ভি বের করতে গেলে M one plus M two কি হবে? ভাগ হবে। কত কত হবে? M one U one plus M two কত? বোঝা গেছে? তাহলে এই অঙ্কগুলো খেয়াল করতে হবে। M one U one plus M two U two, এই যেটা ভাগ হয়ে গেছে। কখন? যখন ব্যাগ কি হয়, যখন ব্যাগ কয়টা? একটা হয়ে যায়, মিলিত ব্যাগ একটা হয়ে যায়, ঠিক আছে? এরপরে এখানে কিছু কিনা আল্লাহ জানে। এগুলো হলো সংরক্ষণ যে ব্যাপারটা। আর ধরো সেটা এগুলো কি বাদ দিছি, নতুন বইতে এগুলো বাদ দেওয়ার কথা না। আচ্ছা, এখন এই নিউটনের তৃতীয় সূত্র এই ব্যাপারটা বুঝেছি যে এটা বুঝছো কিনা এটা বলো, আজকে যা বলছি বুঝছো। এরপরে আরেকটা ব্যাপার আছে, এটা আমি পরবর্তী কনসেপ্ট আলোচনা করবো। দেখো ধরো এই দুইটা গাড়ি, রিমেম্বার এটা একটা, এটাকে আরেকটা জিনিস হলো, এটা একটা স্থিতিস্থাপক ঘটনা। কেমন ঘটনা? স্থিতিস্থাপক ঘটনা। কেমন ঘটনা? স্থিতিস্থাপক ঘটনা। অর্থাৎ সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ, এটাকে বলে সংঘর্ষের আগের ভরবেগ, এটাকে বলে সংঘর্ষের পরের ভরবেগ। যদি দুটোটা সমান হয় তখন এটা দ্বারা বোঝা যায় ভরবেগের সংরক্ষণ সূত্রটি সংরক্ষিত হয়েছে, নিউটনের তৃতীয় সূত্র মেনে চলছে, অথবা ঘটনাটা স্থিতিস্থাপক। ঘটনাটা কি? স্থিতিস্থাপক। কিন্তু ঘটনা যদি এরকম হয়, একটা গাড়ি আরেকটা গাড়ি, দুইটা গাড়ি আসতেছিল, তারা সংঘর্ষের পরে একটা গাড়ি এদিকে চলে গেছে, আরেকটা গাড়ি এদিকে চলে গেছে, এটা চলে গেছে ভি ওয়ান বেগে, এটা চলে গেছে ভি টু বেগে। কথা কি ক্লিয়ার? অর্থাৎ আলাদা আলাদা বেগে তারা বের হয়ে গেছে। এদের জন্য আলাদা একটা সূত্র আছে, আলাদা একটা সূত্র আছে। তবে সূত্রটা কখন কাজ করবে? যদি বলে ঘটনাটি স্থিতিস্থাপক। ঘটনাটা কি স্থিতিস্থাপক। ব্যাপারটা এভাবে চিন্তা করো, এটা একটা ট্রাক, এটা একটা পিক আপ, দুইটা সংঘর্ষ হয়ে একটা এদিকে চলে গেছে, একটা এদিকে চলে গেছে। কথা বোঝা গেছে? আল্লাহ সবাইকে হেফাজত করুক। তাহলে এই যে সংঘর্ষটা যে দুটো দুই পাশে চলে গেছে, এটাকে যদি বলে যে একটা স্থিতিস্থাপক ঘটনা, তাহলে কেবল আমরা কি করবো? আরেকটা সূত্র শিখবো, সেটা আগামীকালকে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর এটার সাথে সাথে নিউটনের মহাকর্ষ সূত্র শিখবো। কালকে যখন নিউটন মহাকর্ষ সূত্র শিখবো একটু খেয়াল করবেন, ঠিক আছে? ক্লিয়ার? এটা নিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।